পর শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে।
অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকার।
আমরা বিজ্ঞ আদালতে মামলা দাখিল করার পরে বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আদেশ পরে হবে, পর্যালোচনা আদেশ হবে, আমরা অপেক্ষায় আছি।
তারপরে আমি বিবেকের তাড়নায় এই আবু সাইদকে নিয়ে কোর্টে আসার সিদ্ধান্ত নিই এবং কোর্টে এটার জন্য আদেশ পেন্ডিং আছে।
এই পনেরো বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজন এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছে, হত্যা মামলা করেছে। চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে, সুতরাং বিদেশে গিয়েও বাঁচতে পারবে না, দেশে আসলেও তো রক্ষা নেই, কঠিন বিপদে পড়তে যাচ্ছে। আসুন দেখে আসি সম্পূর্ণ প্রতিবেদনে।
সরকার পতনের সাত দিন পর শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের গুলিতে দোকানির মৃত্যুর ঘটনাতে এই মামলা করা হয়, যাতে আওয়ামী লীগ নেতা, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা সহ আরও ছয় জনকে আসামি করা হয়েছে। গণ আন্দোলনের মুখে সরকার পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে এটি প্রথম মামলা।
একশো গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং দুইশো গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
কোটা আন্দোলন ঘিরে সারা দেশে মারা যায় পাঁচশোর বেশি মানুষ। উনিশ জুলাই রাজধানীর বসিলায় গুলিতে মৃত্যু হয় এক দোকানির। মঙ্গলবার ঢাকার সিএমএম আদালতে নিহতের এক শুভাকাঙ্ক্ষী বাদী হয়ে মামলার আবেদন করেন, যেখানে প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকার। বলা হয় এদের হুকুমে যে গুলি হয়েছে তাতেই মারা যান মুদি দোকানি আবু সায়েদ।
শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, ডিসি ডিবি, এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি।
পরে আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন।
মামলা দাখিল করার পরে বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আদেশ পরে হবে, পর্যালোচনা আদেশ হবে, আমরা অপেক্ষায় আছি।
এ ধরনের মামলায় সাধারণত তদন্তের নির্দেশ আসে আদালত থেকে, তবে খারিজের এখতিয়ারও আছে আদালতের।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
আমরা বিজ্ঞ আদালতে মামলা দাখিল করার পরে বাদীর জবানবন্দি গ্রহণ করেছেন এবং বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আদেশ পরে হবে, পর্যালোচনায় আদেশ হবে। আমরা অপেক্ষায় আছি আদেশের জন্য।
সাধারণ নাগরিক, এ দেশের সাধারণ মানুষের পক্ষ থেকে ধরেন ছাত্র জনতার যে জুলাই বিপ্লব, এই বিপ্লবে অনেক ছাত্র মারা গেছে, কিন্তু আমরা যার পক্ষে এসেছি, বিশেষ করে আমি, উনি হচ্ছেন আবু সায়েদ। উনি একজন রিক্সা চালক ছিলেন, পরবর্তীতে মুদি দোকানি। উনি উনিশ তারিখ বিকেলবেলা মাথায় গুলি খেয়ে মারা যান বসিলাতে, বসিলা চল্লিশ ফিট রোডে। তো আমরা পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এই ফ্যামিলিটা খুবই অসহায়, তাদের বাড়িতে খাওয়ার চাল পর্যন্ত নাই এবং তাদের কৃষি ব্যাংকের একটা লোন আছে যেটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এবং তাদের এটা কোনোভাবেই মানে পরিশোধ করা অথবা অন্য কোনো উপায় নেই। এবং পরিবারের সাথে খরচ কথাবার্তা বলে যেটা বুঝেছি যে তাদের ঢাকায় আসার মতো কোনো আর্থিক সচ্ছলতা এবং অবস্থা নেই। এরকম পরিপ্রেক্ষিতে এই হত্যার তো কোনো বিচার হওয়ার সুযোগ নাই, because কেউ এখানে বাদী হয়ে মামলা করছে না। তারপরে আমি বিবেকের তাড়নায় এই আবু সাহেদকে নিয়ে কোর্টে আসার সিদ্ধান্ত নিই এবং আজকে আমি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, ডিসি ডিবি, এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি কোর্টে। এটার জন্য আদেশ পেন্ডিং আছে, আমরা এই মুহূর্তে অপেক্ষা করছি, আদেশের পরে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাব।
পনেরো বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি আমি পারি আর না পারি, I will take them to international court.
ধন্যবাদ।
তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে। এই বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে, বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে, পিঠ দেখাবেন না, এনাফ is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এইরকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, B G B. Thank God সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি। এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না, যে I will bring try to bring them on to the justice, দেশে এবং দেশের বাইরে, সে যত বড়ই হোক। আমার হাতে যদি পড়ে, I straight away put them in the jail. আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে।
আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটক করি। This party was worse than fascist party. Exactly what the fascists did. Propaganda and make the state, যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও। No more, no more. ইনশাল্লাহ it's it is not going to be any more.
পুলিশের তো আমরা চাক্ষুষ কোনো ব্যবস্থা নিতে এখন দেখিনি, যেটা ছাত্রদের দাবি ছিল।
হবে, আপনি চাক্ষুষ শোনেন, একটা সরকারি প্রসেস আছে, একটা সরকারি প্রসেস আছে। এটা তো এটা তো ওদের মতো না যে বাইর করে দিলাম তোমাকে, যাও গিয়ে, হ্যাঁ আবার কোর্টে যাবে ফিরে আসবে। একটা সরকারি প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে। আমি অ্যাসিওর করতে পারি মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গিয়েছে, আমি নাম বলবো না এই মুহূর্তে। তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে। বাট আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিই, আমি কয়দিন আছে যতদিন থাকি I will make sure that this culprits are brought into book. T V T V আগুন লাগিয়েছে, এখন বলে ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছে। সম্প্রচারের যারা আছেন আমি রিকোয়েস্ট করবো, have an inquiry. As far as police is concern, এখানে এখানে এই আমাদের সেক্রেটারি সাহেব আছেন, as far as police is concern, আপনাকে আরেকটা কথা বলি, আমি আর নিজের বোস্ট করছি না, আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নেমেছে অ্যান্ড পুলিশ নিজের।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। হ্যাঁ, ইতিমধ্যে অবগত আছেন বর্তমান সময়ের আলোচিত সেই ঘটনাটি নিয়ে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবস্থা রয়েছে, দেশে শান্তি শৃঙ্খলা মোটামুটি বজায় রয়েছে। সব মিলিয়ে কিন্তু আমরা দেখি যে একটি সুন্দর থেকে সুন্দরতম পরিস্থিতির মধ্যেও আছে দেশে এবং সব মিলিয়ে দেশের পরিস্থিতিটা শান্ত সুষ্ঠু রয়েছে। এক এক প্রকার যদি আমরা বলি তাহলে বলতে পারি যে দেশের সার্বিক অবস্থা সুন্দর থেকে সুন্দরময় আছে। সুতরাং এই সকল বিষয়গুলো নিয়ে অভিমত প্রকাশ করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে।